আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো মাদ্রাসার কিছু ছাত্রদেরকে নিয়ে একটি মসজিদের কাছে আসলাম ড্রোন দিয়ে ভিডিও করার জন্য। মসজিদটা অনেক সুন্দর, তাই ভাবলাম যে আপনাদের কাছে শেয়ার করি। তো তার জন্য আমি কিন্তু ড্রোনটা ফ্লাই করছি এবং উপরের দিকে নিতেছি, আপনাদেরকে চারোদিক দিয়ে ঘুরিয়ে দেখাবো। যে দেখেন, প্রাকৃতিক যে একটা দৃশ্য আছে, এটা কিন্তু এমনি সুন্দর লাগে। তো আমি ড্রোন দিয়ে ভিডিও করি, আপনারা দেখেন যে প্রাকৃতিক দৃশ্য কতটুকু সৌন্দর্য হয়। তো তার মাঝে কিন্তু আরও একটি সৌন্দর্য, সেটি হচ্ছে এই মসজিদটা। আর এই মসজিদটা কিন্তু আরও সুন্দর করে তুলছে প্রাকৃতিক দৃশ্যটাকে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখেন, আমি কিন্তু চারোদিক দিয়ে ঘুরাবো এবং আপনাদেরকে যে মসজিদের সৌন্দর্য আছে, এটা কিন্তু তুলে ধরার চেষ্টা করব ড্রোন দিয়ে উপরে থেকে। আমি কিন্তু ভিতরে নেব না, কারণ বাহিরে থেকে কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে, তার জন্য আপনাদেরকে বাহিরে থেকে দেখাইতেছি। যেহেতু আপনারা আমার ভিডিও দেখেন, তাহলে এরকম যদি জায়গা থাকে কাছে, তাহলে ইনশাল্লাহ অবশ্যই যাওয়ার চেষ্টা করব। আমি অন্য এক জায়গায় যাইতেছিলাম ড্রোন দিয়ে ভিডিও করার জন্য, পরে একজন বলতেছে যে এই জায়গায় একটা সুন্দর মসজিদ আছে, তো এটা ভিডিও করার জন্য বলছে। তো পরে আমার মনে হলো যে না, হ্যাঁ, আমাদের বাড়ির কাছেই। তো ভাবলাম যে এই মসজিদটা আপনাদের কাছে ভিডিও করে শেয়ার করি, দেখেন আপনাদের কাছে কেমন লাগে, অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের বাড়ির কাছেও যদি আশেপাশে হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, যদি দূরে হয় তাহলে তো ওইখানে যাওয়া সম্ভব না, আর যদি কাছে হয় ইনশাল্লাহ আসার চেষ্টা করব। আর কিছুদিন পরে ইনশাল্লাহ দূরে দূরে সফর করার চেষ্টা করব, যেহেতু শীতকাল আসতেছে, মাহফিল হবে, প্রায় জায়গায় যাওয়ার চেষ্টা করব। আর যে বাহিরে যে সুন্দর দৃশ্য আছে ওইগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। যারা শহরে থাকে তারা গ্রামের যে দৃশ্য আছে এটি দেখতে পারে না, তো তাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যারা গ্রামে থাকে তারা তো দেখেই, কিন্তু ড্রোন দিয়ে দেখলে কিন্তু আরও অসম্ভব সুন্দর লাগে। তো তার জন্য আপনাদের কাছে বলবো যে আপনারা দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি কিন্তু দেখেন চারদিক দিয়ে দেখাইছি, কত সুন্দর দেখা যাইতেছে। দেখেন আমরা কিন্তু নিচে বসে রয়েছি, মাদ্রাসার ছাত্র এবং বাহিরের মানুষ আরো পোলাপান অনেকজনে আসছে ড্রোন দেখার জন্য। আর আমি আপনাদেরকে দেখাইতেছি এই সুন্দর একটি মসজিদ। এই যে দেখেন, আমি কিন্তু মসজিদের একদম কাছে নিয়ে এসে পড়ছি। আর এখন সামনের দিকে নেব, আপনাদেরকে দেখাবো যে সামনের দৃশ্যটা কতটুকু সুন্দর দেখা যায়। তো আমি কিন্তু ড্রোন দিয়ে কিন্তু আপনার মসজিদের চারদিক দিয়ে দেখাইছি, সামনের দিকটা দেখাই নাই। তো এখন কিন্তু আপনাদের সামনের দিকটা দেখাইতেছি। এই যে দেখেন, মসজিদের সাথে কিন্তু ছোট একটি রাস্তা, আর রাস্তার পাশেই কিন্তু এই মসজিদটা। তো যদি মসজিদের আশেপাশে যদি ছোট ছোট গাছ থাকতো, আশা করি আরো সুন্দর বা আরো ভালো লাগতো। তো এমনি তো ভালো লাগতেই আছে, তবে গাছপালা থাকলে আরো সুন্দর লাগতো। তো এখন ড্রোনটা আমি নিচের দিকে নামাইতেছি, একদম মসজিদের কাছে নিয়ে যাব ড্রোনটা। তো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর মসজিদটা কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আমার পরবর্তী ভিডিওর জন্য সকলে অপেক্ষা করবেন, ইনশাল্লাহ আরও ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।